মুসুর ডালের বাটি চচ্চড়ি হাত দিয়ে মেখে এইভাবে একবার বানিয়ে দেখো, ভাত রুটির সঙ্গে দুর্দান্ত লাগবে। আর ভাত রুটির সঙ্গে একেবারে নিমেষে খেয়ে ফেলবে। আর যে কেউ এটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি হাত দিয়ে মেখে মুসুর ডালের বাটি চচ্চড়ি। রেসিপিটা দেখার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। রেসিপিটা বানাবার জন্য আমি এখানে 1 কাপের মতো মুসুর ডাল নিয়েছি। এবারে মুসুর ডালটাকে আমি 3-4 বার জল পাল্টে ধুয়ে নিব। জলে ধোয়া ডালটাকে আমি এখন কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। তবে গ্যাস কিন্তু এখন অফ করা আছে। আগে যা যা উপকরণগুলো লাগবে সেগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি, তারপরে গ্যাস জ্বালবো। এই রেসিপিটা বন্ধুরা তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন হয়েছে, কারণ তোমাদের একটা লাইক ও কমেন্ট আমাদের কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ। এখানে একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি, যেটাকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, আর নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার এখানে খুব সামান্য পরিমাণে আদা বাটা আর রসুন বাটা দেব। এখানে রসুন আর আদাটা কিন্তু অল্প পরিমাণে দেবে। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম জিরের গুঁড়ো, হাফ চামচেরও কম ধনের গুঁড়ো, নিয়ে নিচ্ছি স্বাদ মতন লবণ। সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো সর্ষের তেল। তো সব উপকরণগুলোই এইরকমভাবে প্রথমে দিয়ে নিতে হবে। সব উপকরণগুলো দেবার পর এবার মিনিট খানেক হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মিনিট খানেক একটু সময় ধরে মেখে নিতে হবে আর একটু চেপে চেপে মেখে নিতে হবে। এবার মেখে নেবার পর এখানে সেদ্ধ হওয়ার জন্য যেটুকু জলের প্রয়োজন সেইটুকু জল এখানে দিয়ে দিচ্ছি।
জল দেওয়ার পর এখানে গ্যাস জেলে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে ডালটা সেদ্ধ হয়ে যাবে। খুব একটা সময় লাগে না সেদ্ধ হতে। তো এখানে ঢাকা দেওয়া অবস্থায় আমি মিনিট 5-এর মতন রান্না করে নিয়েছিলাম। তো দেখো এখানে ডালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এখানে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আলুটাকেও আমি সরু সরু করে দিয়েছিলাম, তাই আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো এদিকে ডালটাকে একদম লো ফ্লেমে বসিয়ে রাখছি। অন্যদিকে আরও একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর ওই কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর ওই তেলের মধ্যে আমি সামান্য পরিমাণে গোটা জিরে দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি 3-4 কোয়া রসুন কুচি, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে এইগুলোকে মিশিয়ে নেব। 30 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে নিলেই চলবে। এবার গ্যাস অফ করে দিয়েছি। এবার এটাকে আমি মিশিয়ে নেব এই ডালের সঙ্গে। এখানে ডালটা কিন্তু আমার লো ফ্লেমেই বসানো আছে। এই রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগে না, 8 থেকে 10 মিনিটের মধ্যেই রান্নাটা কিন্তু হয়ে যায়। যাদের খুব তাড়া থাকবে বা কোনো দিন রান্না করতে ভালো লাগবে না, তাহলে ঝটপট এই মুসুর ডালের হাতে মাখা বাটি চচ্চড়ি রেসিপিটা বানিয়ে নিতে পারো। এখানে আমি ভাজা জিরের গুঁড়ো অ্যাড করলাম। এখানে ভাজা জিরের গুঁড়ো অ্যাড করলে মুসুর ডালের টেস্টটা ভালো লাগে। তো এখানে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল এখানে মুসুর ডালের হাতে মাখা বাটি চচ্চড়ি। দুর্দান্ত টেস্ট হয় বন্ধুরা। ছোটোবেলা থেকেই মাকে ঠিক যেরকমভাবে বানাতে দেখেছি, ঠিক সেই রকমভাবেই এই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই রেসিপিটা তোমরা সহজেই বানিয়ে নিতে পারবে। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এই রেসিপিটা তোমরা ঝটপট তৈরি করে নিতে পারবে। এটা ভাত দিয়ে যেমন ভালো লাগে, রুটি পরোটার সঙ্গেও সে দুর্দান্ত লাগবে। রেসিপিটা একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করো, কথা দিচ্ছি বাড়ির সবাই ভীষণই পছন্দ করবে। তো বন্ধুরা, পুরো রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।